মাছ চাষ করতেছি এখানে। এই পারপলার মালিক আমার সব মাছ ধ্বংস করে দিছে। কমপক্ষে দশ লাখ টাকার মাছ আছে। আমি পথে বসে গেছি। এই যে এরকম মাছ ফজর থেকে সব মানুষ আসতেছে আর মাছ নিয়ে গেছে, নিয়ে গেতেছে গা। আমি সকালে ঘুম থেকে ওঠার পর এলাকার লোকজন বলতেছে তোমার পুকুরের মাছ শেষ। আমি জানি না, অনাকাঙ্ক্ষিত ভাবে আমার দশ লক্ষ টাকার মাছ শেষ হয়ে গেছে। আমি পথে বসে গেছি, আমার না জানাইয়া ওরা মানে পানি ছেড়ে দিছে, ওদের পচা পানি। মানুষ সাহার ভাই, তাপস সাহার ভাই, মানুষ সাহা, আমি জানি না, আমার জানাই নাই, না জানাইয়া অনাকাঙ্ক্ষিত ভাবে আমার পুকুরে পানি ছেড়ে দিছে। এখানে আমি দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করি, এলাকার সবাই জানে এটা। এটা এখানে আমার তিনটা পুকুর, এই এই পুকুরটার মধ্যে সবচেয়ে বেশি মাছ, দশ থেকে পনেরো লাখ টাকার মাছ আছে। আমার কমপক্ষে দশ লাখ টাকার মাছ পড়ে গেছে। ফজরের পর থেকে আমি খবর পাইলাম সবাই মাছ নিতেছে। আমার খুব বড় বড় মাছ, এই যে জালির মধ্যেও মাছ আছে, এই যে আপনারা দেখেন এখানে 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 অনেক মাছ, এরকম জ্বালিয়ে জ্বালিয়ে মাছ সবাই তুলে নিয়ে গেছে। আমি আর ন্যায্য বিচার চাই। এই যে এই যে এখানে অনেক মাছ, এরকম মাছ আমার পুকুরে আমি দীর্ঘদিন যাবৎ মাছ চাষ করি। এলাকার লোকজন যারা আছে ওদের কাছে গান, এখানে আমি কতদিন যাবৎ চাষ করি। যদি আমার মনে ভাই জাল দেখাতে তুলো,
আগে না, আগে না, তুলো তুলো তুলো, হ্যাঁ এখন তুলো।
জাল তুলো, আস্তে তুলো, একবার তুলে নেবো তাড়াতাড়ি। দেখো ওই মাথা আবার ঘুরে আয়, ওই মাথা ঘুরে আয়, ঘুরে আয়, আস্তে আস্তে আয়,
রফিকুল ভাই, ইনি দীর্ঘ জীবন যাবৎ ভাবে এই পুকুরটি চাষ করে। এটা হঠাৎ করে ওনারা না জানায় অনাকান্ত ভাবে সে পার বয়েলের পানি ছেড়ে দিয়ে এইভাবে ওনারা ক্ষতি করা। পুকুর তো অনেক বড়, পাঁচ দশ লক্ষ টাকার মাছ তো আছে। এবং কি যে আপনার যে ক্ষতিটা হয়েছে, আমি বাংলাদেশ সরকারের কাছে ওনার ক্ষতিপূরণের দাবি করছি, এবং কি এলাকাবাসী যারা আছে তারা সবাই এটার পক্ষে। যত
সামনে যাও, আস্তে সামনে আও।
অভাব নাই, মাইসে মনে হয় খাতায় আছে নিয়ে গেছে। ওই যে আমার বড় খাতা তো ভাইসা ছিল মেলা, এই ওটা খাতা সুপ সুপ আছিল খাতা সব গেছে তাহলে রাস্তা বাস কোনায় জামাই নিয়ে ভাগ, জামাই নিয়ে ভাগ।
আনের ওই পার বলে পানি ছাড় দিছে, ওখানে ওই মাছ মারা গেতাছে, সবে আইতের বারোটা পর্যন্ত হাতে মাছ মারামারি করতেছে। ওখানে নিচে আনের দশ লাখ বারো লাখের মাছ মারা গেল।
হয় হয় বসি না।
তা সকালবেলা ফজরের সময়টা দেখি বয়লের পানি আইসা, তারপরে মাছ সাদা সাদা হয়ে গেছে। মেলা মানুষে মাছ তুলছে, আম্ব প্রায় বিশ তিরিশ কেজি পঞ্চাশ কেজি নালা মাছ তুলছে, মরা মাছ। প্রায় বিশ পঁচিশ জন মানুষে মাছ তোলা হয়েছে, আর মেলা ক্ষতি হয়েছে। মাছ প্রায় দশ বিশ মনের মতো আছে এই পুকুরটার মধ্যে। তাই একটা মাছ প্রায় তিন পা এক কেজি হাফ কেজি, তারপরে ছোটো আছে। ওখানে তো আর কি বলবো, আর তো দুঃখে আমারই তো কষ্ট লাগতাছে।